করোদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কাঁদতে আমি কান্দতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সে কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন ওই কত বড় ডাকাত আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন আল্লাহ বলে সব পাপিরা ভেবা হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুসাল্লাহ্ সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আট পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে ও মায়া নাস মুন্নাস রব্বিলা রব্বুল আলমিদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাক মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত উত্তাপ আজ ছেড়ে দে খুলে দেয় তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াত অজি আয়মা ইদিম বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান্নামকে ফেরেস্তারা টেনে আনবে সত্তর হাজার শেকল হাদিস